হ্যালো বন্ধুরা, আমার নতুন অন্য আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি তো তোমাদের সাথে বেশিরভাগ daily vlog এবং ঘুরতে গেলে ব্লগ শেয়ার করে থাকি। আজকে তোমাদের সাথে অন্য আরেকটা টিপস শেয়ার করব যে জবা ফুল দিয়ে আমরা কি করে আমাদের চুলকে ঘন, কালো ও খুব সুন্দর সিল্কি এবং মজবুত করে তুলতে পারি। তো চলো দেখো, আমাদের বাড়িতেই এই জবা ফুল গাছটা রয়েছে লাল কালারের। তো জবা ফুল তো বিভিন্ন রকমের হয়ে থাকে, তবে এই লাল কালারের জবাটাই কিন্তু চুলের যত্নে খুব বেশি কার্যকরী। তো এই জবা ফুল আমরা কি করে মাথায় ইউজ করব সেটা আজকে তোমাদের আমি দেখাবো। আর এখানে আমি বারো তেরোটার মতো জবা ফুল নিয়ে নিয়েছি। তো তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী নেবে, তো আমার তো এতেই অনেক হয়ে যাবে। এখন তো মার্কেটে অনেক দামি দামি জবা ফুল বেস তেলও পাওয়া যায়, তো অনেকে অনেক কিছুই ইউজ করে। তবে আমি বাড়িতে কিভাবে জবা ফুলগুলো ইউজ করি মাথায়, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এখন ফুলের পাপড়িগুলোকে আমি আস্তে আস্তে আলাদা করে একটা বাটিতে রেখে দিচ্ছি। জবা ফুল তো বিভিন্ন রকমভাবে আমরা মাথায় ইউজ করতে পারি, তবে খুব সহজ একটা পদ্ধতি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যারা তোমরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। ফুলের পাপড়িগুলোকে দেখো, মোটামুটি আমি সবগুলো আলাদা করে নিয়েছি। আর এখন ফুলের পাপড়িগুলোকে ভালোভাবে হাত দিয়ে চটকে নেব। অনেকে চাইলে তোমরা মিক্সিতেও পেস্ট করে মাথায় লাগাতে পারো, তবে হ্যাঁ, আমি এইভাবেই ইউজ করছি আজকে। তো এখন ফুলগুলোকে ভালোভাবে এইভাবে চটকে নেব। তারপরে পরিমাণ মতো আমার চুলের লেন্থ অনুযায়ী জল দিয়ে দেব। তবে আজকে একটু বেশি পরিমাণে দিচ্ছি, কেননা এখানে আমি মা দুজনেই দেব, তাই তোমাদের চুলের লেন্থ ও ঘনত্ব অনুযায়ী তোমরা ইউজ করবে। আমার যেহেতু ছোট ছোট চুল, তাই খুব একটা বেশি তো আমার লাগে না। তো দেখো, তারপরে আমি ফুলগুলোকে বেশ ভালোভাবে চটকে নিচ্ছি। আর এখানে অনেকটা লাল কালারের জল বেরিয়েও এসেছে। তো এইভাবে ভালোভাবে ফুলগুলোকে চটকে নিতে হবে।
আমি
যেহেতু আজকে সকালেই ভেবেছি যে মাথায় জবা ফুল দেব, তাই সকালবেলায় আমি এই প্রসেসটা করে রাখছি।
আর তোমরা চাইলে আগের দিন সন্ধ্যাবেলা বা তার আগে যদি করে রাখো আর সারা রাত ধরে এই জবা ফুলগুলো জলের মধ্যে ভিজিয়ে রাখো ঢাকা চাপা দিয়ে, তাহলে অনেকটা বেশি ভালো হয়। কিন্তু আমার হাতে যেহেতু খুব একটা বেশি সময় ছিল না, আমি চার পাঁচ ঘন্টার মতো রেখেছি। সকালবেলা এরম করে রেখে দিয়েছিলাম আর দুপুরবেলা সেটা আমি ইউজ করে নিয়েছি মাথায়। এই জবা ফুলের পাপড়ি সহ চুলে যদি আমরা সেটা লাগাই তাহলে পাপড়িগুলো চুলের মধ্যে আটকে যায়। তাই আমি এই জবা ফুলের যে জলটা সেটা এই চালনির সাহায্যে অল্প সেঁকে নিচ্ছি, তাহলে এই পাপড়িগুলো কম লাগবে চুলের মধ্যে। আর এখন যে জলটা বেরোলো সেই জলটাই আমাদের মাথায় লাগাতে হবে। আর এই জলটা তোমরা আগের দিন শ্যাম্পু করে চুলটা শুকনো চুলে লাগাতে হবে। এটা লাগানোর পরে সেই দিন আর শ্যাম্পু করার দরকার নেই, পরের দিন শ্যাম্পু করলেই হবে। তো এটা লাগানো ভীষণই মুশকিল, কেননা জলটা এত পরিমাণে থকথকে আর পিচ্ছিল হয়ে যায়। তো লাগানোর সময় দেখো এদিক সেদিক দিয়ে পড়ে যাচ্ছে। তো কেউ লাগিয়ে দিলে বেশি ভালো হয়, কিন্তু আমি এখন একাই লাগিয়ে নিচ্ছি, কোনো উপায় নেই। তো বর্তমানে বেশিরভাগ মানুষেরই তো হেয়ার ফল নিয়ে একটা প্রবলেম চলছে। তো আমারও বেশ চুল উঠে যাচ্ছে। এমনিতেও আমার যে খুব ঘন চুল তাও না, তো হেয়ার ফল আমারও খুব বেশি পরিমাণে হচ্ছিল। তো আমি এখন এই সমস্ত হোম রেমেডিগুলো ইউজ করছি। আর তোমরা এই জবা ফুলের যে জলটা আমি তৈরি করেছি এটা সপ্তাহে দুই দিন ইউজ করতে পারো, এতে কোনো সমস্যা হবে না। আর যখন আমরা কোনো হোম রেমেডি ইউজ করব তখন একদিন দেওয়ার পরেই যদি ভাবি এটা কাজ করছে তো সেটা ভুল। তো মিনিমাম তো আমাদের এটা এক মাস দেড় মাস ইউজ করতে হবে, তবেই ভালো যে রেজাল্ট সেটা চোখে পড়বে। এক দুই দিনে তো কিছু চোখে পড়বে না। আর বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসটাই বড় কথা। তো দেখো আমার কপালের এখান দিয়ে জলটা চলে আসছে, ভীষণ প্রবলেম হয় এটা মাথায় লাগাতে, তবে হ্যাঁ কোনো তো উপায় নেই, লাগিয়ে নিচ্ছি। তো দেখো এইভাবে স্কাল্পে প্রথমে আমি ভালোভাবে মেখে নিয়েছি আর তারপরে চুলের লেন্থে অ্যাপ্লাই করে নেব। এইভাবেই যদি আমরা রেগুলার জবা ফুল মাথায় ইউজ করি তাহলে আমাদের চুল অনেকটাই কালো, ঘন আর চুলের গোড়া অনেক মজবুত করবে, যেটা লাগানোর পরে চুলটা সিল্কি মনে হবে। তো সেটা তোমরা ইউজ করার পরেই বুঝতে পারবে, চুলটা অনেকটা মোটা মনে হবে। তো আমিও চাইবো তোমরাও এটা দিয়ে দেখো কেমন রেজাল্ট হয়। আমি তো বেশ অনেক দিন ধরেই ইউজ করছি। আর এই জলটা লাগানোর পরে আমি বলবো তোমাদের এটা এক ঘন্টার মতো মাথায় রেখে দিয়ে নর্মাল জলে ধুয়ে ফেলতে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। বাই।